দেখো বন্ধুরা, গোপালকে আজকে স্নান করাবো, সেই জন্য গোপালের সব কিছু খুলছি। হাতের চুড়ি খুললাম, কোমর বন্ধনটা খুলবো এবার। খুলে গোপালকে স্নান করাবো, স্নান করিয়ে পুজো দেবো। তার জন্য সব গোপালের ড্রেসটা চেঞ্জ করালাম। এবার গোপাল স্নান করবে। গোপাল স্নান করবে। গোপালকে কেমন লাগছে দেখো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গোপালকে ফুল দিয়ে সাজাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করো হে পালন। তুমি বিদ্যা তুমি বুদ্ধি, মতি গতি সবের কারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপাল দেখো খুব সুন্দর স্নান করছে। গোপালকে স্নান করাচ্ছি। দেখো গোপাল চুপ করে বসে স্নান করছে, কি সুন্দর। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই।
গোপালকে স্নান করালাম শেষ পর্যন্ত, গোপালকে পুজো দেবো শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখবে। সবাই ভালো লাগলে একটা করে লাইক দিও ভিডিওতে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ। তো গোপাল পুরো স্নান করে রেডি। এইবার গোপালকে জামা পরাবো। সবাই বলো এই জামাটা ভালো লাগবে না এই জামাটা ভালো লাগবে গোপালকে, কোনটা ভালো লাগবে সবাই বলো, সেটাই পরাবো। এই জামাটা পরলে গোপালকে মনে হয় সুন্দর লাগে বেশি, না এটা পরলে সুন্দর লাগে বেশি, এটা বলো। ঠিক আছে, এটাই পরাই। এই জামাগুলো বৃন্দাবন থেকে কিনে এনেছিলাম বন্ধুরা। বৃন্দাবনের জামাগুলো দেখলাম খুব সুন্দর ফিটিং হয়, আর এই দিককার জামাগুলো দেখি ঠিকঠাকভাবে ফিটিং হয় না, মানে কেমন একটা যেন জামাগুলোর কাটিংগুলো ভালো না। কিন্তু বৃন্দাবন থেকে যে জামাগুলো আমি কিনে এনেছিলাম সেই জামাগুলোর ফিটিং খুবই সুন্দর হয়। হরে কৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপাল চুপ করে বসে আছে, কি সুন্দর দেখো সবাই। গোপালকে এবার কোমর বন্ধনটা বেঁধে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর একটা হাতের বালা কোথায় গেল? আর একটু জলটা একটু ফেলে দেন। কি মজার ঘটনা দেখো বন্ধুরা, এই যে একটা বালা পরিয়েছি, একসাথেই খুলেছিলাম এক জায়গাতেই, কিন্তু একটা বালা আমি খুঁজে পাচ্ছিলাম না। গোপাল আমার সাথে একটুখানি মজা করে নিল, একটা বালা হারিয়ে দিয়েছিল আমার সাথে। ভালোই তো বেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে কৃষ্ণ হরে। গোপাল আমার সাথে একটু মজা করে নিল। বালা দুটো খুলে রেখেছিলাম একই জায়গায়, কিন্তু একটা বালা আমি এখন সঙ্গে সঙ্গে খুঁজে পাচ্ছিলাম না, এই সাইডে চলে আসলো কি করে বালাটা। নাটঘাট গোপাল আমার সাথে মজা করছে, মায়ের সাথে মজা রে গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গোপালকে ফুলের সাজে সাজিয়ে দিলাম একদম। কেমন লাগছে কমেন্টে সবাই বলবে, ঠিক আছে? গোপালকে ফুলের সাজে সেজে কেমন লাগছে কমেন্টে সবাই জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে অবশ্যই। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো কি কি, ঠিক আছে? গোপালকে এবার তিলক পরাবো, তিলক মাটি দিয়ে তিলক পরাবো গোপালকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, নাথ নারায়ণ বাসুদেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই তো ইয়ো
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব
ইয়ো ইয়ো দেখ দেখ, ওই দেখ, কি হচ্ছে দেখ। দেখছে, ওগুলো দেখছে, ইয়েও দেখছে কি হচ্ছে।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব কৃষ্ণ
ওই যাও ওই যাও। ওমা মা ওমা এরকম
হরে কৃষ্ণ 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 হরে হরে, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ
হরিদ্বার, হরিদ্বার কি এটা হরিদ্বার থেকে এনেছিল?
বাসুদেব হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ গোবিন্দ হরে হে নাথ নারায়ণ বাসুদেব।
দেখতে পায় না,
ধূপকাঠিটা নিয়ে আয় তো, ধূপকাঠিটা
পারবো পারবো না,
এনে দে, ধূপকাঠি।
পারবো না।
এবার তুলসী পাতা দিয়ে গোপালের ভোগ নিবেদন করলাম। গঙ্গা জলের তুলসী পাতা দিলাম, গোপালের বুকে তুলসী পাতা দিলাম, কারণ মা লক্ষ্মী সবসময় কৃষ্ণর বুকে থাকে বাঁ দিকে, ওই জন্য চরণে তুলসী পাতা দিতে নেই, তাই বুকে তুলসী পাতা দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম।
এগুলো
ধূপকাঠি ধরানো আছে,
কোনটা? ওইটা
হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ময়ূরের পালক দিলাম, ময়ূরের পালক ছাড়া তো গোপাল অসম্পূর্ণ, তাই ময়ূরের পালক দিলাম।
ধূপ ধরিয়ে গোপালকে একটু আরতি করে নিলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
এদিকে